আসসালামু আলাইকুম। হোপফুলি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোজিকেয়ার এবং ক্লোবজি এই দুইটা ক্রিম অনেকেই চিনো। আজকে আমি এই দুইটা ক্রিম নিয়ে কথা বলবো যে এই দুইটা ক্রিমের কাজ কি, কারা কারা ইউজ করতে পারবে, কোন ক্রিমটা সব থেকে ভালো হবে, kozicare cream নাকি clop g cream, দুইটা প্রোডাক্টসের সাইড ইফেক্ট বা কোনটা সব থেকে ভালো কাজ করবে ত্বক ফর্সা করতে, তা কিন্তু ডিটেলস আলোচনা করবো। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
শুরুতেই আমি কোজিকেয়ার ক্রিমটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে kozicare skin lightening cream. এটা একটি ইন্ডিয়ান প্রোডাক্টস, আর এটার মধ্যে রয়েছে, আর এই প্রোডাক্টসটার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কোজিক অ্যাসিড, আলফা আরবুটিন আর গ্লুটাথিয়ন। এখানে 15 গ্রামের মতো প্রোডাক্টস রয়েছে, আর এটা ইন্ডিয়ান প্রাইস হচ্ছে 185 রুপিস, আর যেটা বাংলাদেশ প্রাইস হচ্ছে 1500 টাকা থেকে কেউ কেউ 600-800 টাকাও সেল করছে। এখানে কোজিক অ্যাসিড আছে 1%, আলফা আরবুটিন রয়েছে 1% এবং গ্লুটাথিয়ন রয়েছে। আমরা সবাই জানি কোজিক অ্যাসিড, আলফা আরবুটিন এবং গ্লুটাথিয়নের মেইন কাজই হচ্ছে ত্বক ফর্সা করা এবং স্কিনে থাকা যে কোনো ডার্ক স্পট রিমুভ করে ফেলা। এবার বলবো এই প্রোডাক্টটার কাজ কি। এখানে দেওয়া রয়েছে এটা হচ্ছে স্কিনটাকে গ্লোয়িং এবং ইয়াংফুল করবে, সান প্রোটেকশন করবে, স্কিনের যে কোনো স্পট রিমুভ করে ফেলবে এবং অল টাইপ হাইপার পিগমেন্টেশন দূর করে স্কিনটাকে ময়েশ্চার করবে। এই ক্রিমটার টেক্সচারটা যদি তোমাদেরকে দেখাই, বেশিরভাগ একটু লাইট ওয়ে এবং এটা কিন্তু স্কিনে অ্যাপ্লাই করার সাথে সাথে একটু ময়েশ্চার ইফেক্ট দিবে। কিছুক্ষণ পর এটা স্কিনে খুব সহজেই মিশে যাবে, তেমন চিটচিটে ভাব নেই এটার মধ্যে।
কোজিকেয়ার ক্রিমটা হচ্ছে নাইট ক্রিমের মতো, তোমরা জাস্ট রাতের বেলা অ্যাপ্লাই করবে, আর অবশ্যই কিন্তু তোমাদেরকে সানস্ক্রিন ইউজ করতে হবে।
যেহেতু এটা সান প্রোটেকশন করবে, তোমরা চাইলে এটা দিনের বেলা ইউজ করতে পারো, বাট আমি বলবো এটা দিনের বেলা ইউজ না করাই বেটার। আর যদিও দিনের বেলা ইউজ করো তাহলে অবশ্যই তোমরা সানস্ক্রিনটা সাথে অ্যাপ্লাই করবে দ্বিতীয়বারের মতো। মজার বিষয় হচ্ছে কোজিকেয়ার এই ব্র্যান্ডের কিন্তু অনেকগুলো প্রোডাক্টস লঞ্চ হয়েছে, যেমন সাবান থেকে শুরু করে সিরাম, বডি ক্রিম এবং সানস্ক্রিন, আরও অনেক কিছু। আর ভারতে 40 লাখ মানুষ এই কোজিকেয়ার ব্র্যান্ড প্রোডাক্টসগুলো ব্যবহার করে খুবই ভালো রেজাল্ট পেয়েছে, যা তোমরা স্ক্রিনে দেখতে পারছো। কিন্তু 40 লাখ মানুষের যে প্রোডাক্টসটা ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছে আর সবাই যে পাবে এটা এমন কোনো কথা না। এটা যেহেতু একটি মেডিকেল প্রোডাক্ট, সো অবশ্যই তোমাদের ব্যবহারের পূর্বে পিস টেস্ট করা উচিত, কারণ সবারই স্কিন এক না, অনেকের স্কিনে আছে গ্লুটাথিয়ন স্যুট করে না, স্কিনে উল্টো বাম্পস হয়ে যায়। এই প্রোডাক্টসটা যদিও কিনো তাহলে অবশ্যই তোমরা পিস টেস্ট করে দেন অ্যাপ্লাই করবে, কারণ অনেকের ক্ষেত্রে শোনা গিয়েছে এই প্রোডাক্টসটা ব্যবহারের ক্ষেত্রে তাদের স্কিনে বাম্পস হয়েছে বা স্কিন আগে থেকে কালচে হয়ে গিয়েছে। আবার যেহেতু একটা প্রোডাক্টস এটা কিন্তু ফ্যাকও বের হয়েছে, তাই ফ্যাক প্রোডাক্ট ব্যবহার করতে গিয়ে দেখা যাবে স্কিনে আরও ক্ষতি হয়েছে। তো অবশ্যই এটি ট্রাস্টেড পেজ থেকে প্রোডাক্টসটি নিয়ে ব্যবহার করবে। Kozicare cream কিন্তু রাতারাতি স্কিন ফর্সা করে না, এটা কিন্তু দেখা যাবে যে 15 থেকে 20 দিনের মতো তোমরা রেগুলার অ্যাপ্লাই করলে কিছুটা এক্সচেঞ্জ দেখতে পারবে। সবসময় ব্যবহারের পর তোমরা তোমাদের স্কিন কতটা পরিবর্তন হয়েছে লক্ষ্য করবে।
Kozicare cream প্রেগনেন্ট আপুরা ইউজ করতে পারবে না এবং যাদের স্কিনে ভরপুর ব্রণ রয়েছে তারা কিন্তু ইউজ করতে পারবে না, বা যেসব মায়েরা ব্রেস্ট ফিডিং করছো বাচ্চাদেরকে তারাও কিন্তু ইউজ করতে পারবে না।
তাছাড়া যাদের স্কিনে ব্রণ নেই বাট ব্রণের দাগ রয়েছে, স্পট রয়েছে বা নর্মাল স্কিন, তারা ইউজ করতে পারো, কোনো রকমের সমস্যা হবে না। আর ওই যে বললাম, কোনো প্রোডাক্টস ব্যবহার করার আগে অবশ্যই প্যাচ টেস্টটা করে নিবে।
চলো জেনে নেই ক্লোপ জি ক্রিমের কাজ কি।
ক্লোবজি ক্রিমের মেড ইন হচ্ছে ইন্ডিয়া, আর এখানে 30 গ্রামের মতো প্রোডাক্টস রয়েছে। এটা একদম এটি ফার্মেসির প্রোডাক্টস। এটি একটি স্টেরয়েড প্রোডাক্ট বা বলতে পারো যে হাইড্রোকুইনন নামে বীজ আর ট্রাইটিনয়েন নামের একটি ওষুধ। এই ক্রিমটার মধ্যে রয়েছে ক্লোবিটাসল 0.5%, জেন্টামাইসিন রয়েছে 0.10%, আর এতে রয়েছে স্যালিসিলিক অ্যাসিড। এবার বলবো সেলাররা কি দাবি করছে। কিছু কিছু পেজে আমি কিছু ভাইয়া এবং আপুদের দেখেছি বলতে যে ক্লোবজি ক্রিমটা নাকি যে কোনো নাইট ক্রিম অথবা বডি ক্রিমের সাথে মিক্স করে দেন ফেসে অথবা শরীরে অ্যাপ্লাই করলে ত্বক নাকি রাতারাতি ফর্সা হয়ে যায়। আসলে এটা একদমই মারাত্মক হবে যদি তোমরা এইভাবে ইউজ করো। এবার চলো জেনে নেই এই ক্রিমটার কাজ কি। সাধারণত ডাক্তাররা এই ক্রিমটা তাদের জন্য সাজেস্ট করে যাদের স্কিনে অ্যালার্জির সমস্যা রয়েছে। অনেকে দেখা যায় হাতে বা পায়ে ফুসকুড়ি বা গোটার মতো কিছু একটা হয়, যেটাকে আমরা সাধারণত সুইত বলে থাকি আঞ্চলিক ভাষায়। তোমরা কে কি বলো আমি জানি না, বাট আমাদের আঞ্চলিক ভাষায় ওই টাইপের স্কিনের জন্য সাধারণত ডাক্তাররা এই ক্রিমগুলো সাজেস্ট করে। কিন্তু আমাদের বাংলাদেশে কিছু ভাইয়া বা আপু সেলারও রয়েছে যারা এই ক্রিমটা, চর্মরোগের এই ক্রিমটাকে তারা ফেসে এবং বডিতে অ্যাপ্লাই করতে বলছে। আমি জানি না এই টাইপের কথা কেন বলছে। সাধারণত এই ক্রিমটা ব্যাকটেরিয়া দূর করতে কাজ করে, স্কিনের ফাঙ্গাল একনি, দাউদের সমস্যা যাদের রয়েছে, চর্মরোগের সমস্যা যাদের রয়েছে স্কিনে, তাদের জন্য ডাক্তাররা এই ক্রিমটা সাজেস্ট করে থাকে। কারণ এতে কোনো রকমের হোয়াইটেনিং কোনো প্রোডাক্ট ইউজই, কোনো রকমের হোয়াইটেনিং কোনো উপাদানই ব্যবহার করা হয়নি। সো তোমরা যদি এগুলো হোয়াইটেনিং ক্রিম বা লোশনের সাথে অ্যাপ্লাই করো স্কিনে, তো তোমাদের স্কিনে চরম রকম, তোমাদের স্কিন ভয়ঙ্কর রকমের প্রবলেম হতে পারে, স্কিন একদম পাতলা হয়ে যেতে পারে এবং স্কিনে কালো কালো গোটার মতো ফাঙ্গাস হতে পারে। সো এই টাইপের ক্রিম কখনোই তোমরা তোমাদের ত্বক ফর্সা করার জন্য অ্যাপ্লাই করবে না। আর ফেজের মধ্যে তো এই ক্রিমটা একদমই ইউজ করা যাবে না। আর যদিও তোমাদের ফেজে একদম গুটি গুটি দানার মতো বাম্পস বা কোনো একনি ব্রণ হয়ে থাকে, আমি বলবো ব্রণ স্কিনে না অ্যাপ্লাই করাও উচিত। বাট যদি তোমাদের স্কিনে বাম্পস হয়ে থাকে, ফাঙ্গাল একনি যেটাকে বলে, ওইটা যদি হয়ে থাকে তাহলে সামান্য একটু প্রোডাক্ট নিয়ে, মানে মলমটা নিয়ে তোমরা তোমাদের সেই আক্রান্ত স্থানে একটু করে লাগাবে।
ক্লোপ জি ক্রিমটাও সেম তোমাদের রাতের বেলা ইউজ করতে হবে আক্রান্ত স্থানে, এবং তোমাদেরকে অবশ্যই কিন্তু ভালো একটা ময়েশ্চার ইউজ করতে হবে এবং দিনের বেলা সানস্ক্রিন মাস্ট ইউজ করতে হবে। দুইটা প্রোডাক্টই কিন্তু খুবই ভালো কাজ করে, কিন্তু তোমাদের ত্বকের ধরন বুঝে কিন্তু প্রোডাক্টটা ইউজ করতে হবে এবং সঠিক প্রসেসে যদি তোমরা প্রোডাক্টটা ব্যবহার করতে না পারো তাহলে কিন্তু কখনোই ভালো রেজাল্ট পাবে না, উল্টো তোমাদের ত্বকের ক্ষতি হতে পারে। এই প্রোডাক্ট দুইটা যদি তোমরা সঠিক প্রসেসে ইউজ করতে না পারো তাহলে কিন্তু তোমাদের স্কিনে উল্টো সাইড ইফেক্ট হতে পারে, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের কাজ কিন্তু ত্বকের ধরন বুঝে তৈরি করা হয়। সো তোমরা যদি সেই প্রোডাক্টটা সঠিকভাবে অ্যাপ্লাই করতে না পারো তাহলে কিন্তু তোমরা কখনোই উপকার পাবে না, বরং তোমাদের স্কিন ড্যামেজ হয়ে যাওয়ার চান্স থাকে। অনেকের মুখে শোনা গিয়েছে clop g cream ব্যবহারের ফলে তাদের স্কিন নাকি আরও আগে থেকে কালো হয়ে গিয়েছে, স্কিন নষ্ট হয়ে গিয়েছে। কেউ কেউ বলছে এটা নাকি ব্যবহারে তাদের চামড়া পুড়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইয়া এবং আপুদেরকে বলতে শুনেছি, সেলাররা আর কি, তারা অনেকেই বলছে যে এই প্রোডাক্টটা নাকি লোশনের সাথে বা ক্রিমের সাথে মিক্স আপ করে অ্যাপ্লাই করতে হয় এবং এটা অ্যাপ্লাই করার সাথে সাথে নাকি খুব রাতারাতি ফর্সা হয়ে যায়।
সো এরকম কখনোই তোমরা করবা না। ফর্সা হওয়ার ক্রিমের পিছনে না দৌড়ে আমি বলবো বেসিক স্কিন কেয়ার করো। আমি প্রত্যেকটা ভিডিওতে সেম কথাই বলে থাকি, বেসিক স্কিন কেয়ার করলে কিন্তু তোমরা ত্বক ফর্সা করতে পারবা। ত্বক ফর্সা বলতে তোমাদের স্কিনটাকে একটু ব্রাইট করতে পারবা। বাট আমরা বেশিরভাগ আপুরাই রয়েছি যারা একদম ধবধবে ফর্সা হতে চাই রাতারাতি। সো এগুলো না আমাদের ত্বকের জন্য বেশ ক্ষতিকর। দেখা যাবে যখন আমাদের বয়স 35-40 হয়ে যাবে তখন কিন্তু স্কিনে সেই ইফেক্টটা বুঝতে পারবা। এখন তো বুঝবা না, বাট ওই সময়টা বুঝতে পারবা। তো যাই হোক, আমি অবশ্যই তোমাদের প্রেফার করব এই দুইটা প্রোডাক্টসের মধ্যে যারা স্কিনটাকে একটু ব্রাইটেনিং করতে চাচ্ছ তারা কোজিকেয়ার ক্রিমটা ইউজ করতে পারো, ওটা কিন্তু বেশ ভালো আর খুব ভালো রিভিউ আছে। সো অবশ্যই একটা ট্রাস্টেড পেজ থেকে নেওয়ার চেষ্টা করবে, তাহলে খুব ভালো রেজাল্ট পাবা। আর clop g cream ফর্সা হওয়ার জন্য না, ওটা হচ্ছে ত্বকের চর্মরোগ, যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের জন্য। সো তারা ওটা ইউজ করতে পারো।
সো তোমরা কারা কোন প্রোডাক্টটা ইউজ করেছো অবশ্যই নিচে কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটি ফলো করে দিবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ।